প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমান মুদ্রাস্ফীতি অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা খুবই কম। এমন পরিস্থিতিতে মহার্ঘ ভাতা খুবই দরকারি। কিন্তু কে দিবে এই মহার্ঘ ভাতা? বাংলাদেশের স্বাধীনতার পর থেকে প্রতি ৫ বছর অন্তর একটি করে পে স্কেল প্রদান করা হলেও সরকারি চাকরিজীবীদের এই বেতন কাঠামো গত এক দশক ধরে অপরিবর্তিত রয়েছে। সবশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল ২০১৫ সালে। তখন একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার যোগদানকালী বেতন ছিল ৩৩,০০০ টাকা, যা সেই সময় প্রায় $৪২৩ সমান ছিল। কিন্তু বর্তমানে বেতন ডলারের দাম $২৭০ নিচে নেমে এসেছে, অর্থাৎ ৩৬% বেতন হ্রাস পেয়েছে। একই সময়ে স্বর্ণের দাম বেড়েছে ৩ গুণেরও বেশি। ২০১৫ সালে স্বর্ণের দাম ছিল ৩৯,০০০ টাকা, যা বর্তমানে ১,৩৯,০০০ টাকায় পৌঁছেছে। অর্থনৈতিক সমীক্ষা এবং বিভিন্ন ধরনের প্রতিবেদনে বলা হয় যে প্রতি বছর মুদ্রাস্ফীতির হার ৯ শতাংশেরও বেশি। যদিও বেসরকারি গবেষণায় উঠে এসেছে যে প্রকৃত মুদ্রাস্ফীতি ২০ শতাংশেরও বেশি। এই অবস্থায় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি মাত্র ৫% হারে হওয়া সম্পূর্ণ হাস্যকর। এতে প্রকৃতপক্ষে তাদের জীবনমান আরও নিচে নেমে যায়। ১৯৭২ সাল থেকে প্রতি ৫ বছর অন্তর একটি নতুন পে স্কেল ঘোষণা করা হলেও গত এক দশকেও কোনো নতুন পে স্কেল ঘোষণা করা হয়নি। বর্তমান বেতন কাঠামো প্রায় এক দশক আগের অর্থনৈতিক পরিস্থিতি অনুসারে নির্ধারিত। বর্তমানে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা যেভাবে ২০১৫ সালের বেতন পাচ্ছেন, তার চেয়ে বেশি অর্থমূল্যের একজন দিনমজুর দৈনিক আয় করছেন। এই অবস্থায় সরকারের উচিত নতুন পে স্কেল ঘোষণা করা, যা অন্ততপক্ষে গত ১০ বছরের মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি একটি মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নিলেও অবশেষে তা বাতিল করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মহার্ঘ ভাতাও পর্বতের মূষিক পোশাক হবে। এখন দরকার একটা নতুন পে স্কেল। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।